আপনি দেখছেন padmanews24.com এ টপ ট্রেন্ডস, সাথে আছি আমি নাদিয়া জামান। ৫৬,০০০ টন চুনাপাথর নিয়ে ২৩ জন ক্রুসহ দেশের পথে রওনা হয়েছে জলদস্যুদের কবল থেকে মুক্ত হওয়া জাহাজ এমভি আবদুল্লাহ। সংযুক্ত আরব আমিরাতের মিনা সাকার বন্দর থেকে চুনাপাথর লোড করে মঙ্গলবার ভোরে চট্টগ্রাম বন্দরের পথে রওনা দেয় জাহাজটি। মালিকপক্ষ বলছে, ১২ মে চট্টগ্রাম বন্দরে পৌঁছাবে জাহাজটি। মঙ্গলবার জাহাজটির মালিকপক্ষ KSRM গ্রুপের মিডিয়া উপদেষ্টা মিজানুল ইসলাম বিষয়টি নিশ্চিত করেন। এর আগে সোমালিয়ান জলদস্যুদের কাছ থেকে মুক্তির ৮ দিন পর গত ২১ এপ্রিল বিকেলে সংযুক্ত আরব আমিরাতের আল হারমিয়া বন্দরে পৌঁছায় এমভি আবদুল্লাহ। এরপর ওই বন্দরে জাহাজে থাকা ৫৫,০০০ মেট্রিক টন কয়লা আনলোড করা হয়। আফ্রিকার দেশ মোজাম্বিক থেকে কয়লা নিয়ে সংযুক্ত আরব আমিরাতে যাওয়ার পথে গত ১২ মার্চ ভারত মহাসাগরে সোমালিয়ান জলদস্যুর কবলে পড়ে এমভি আবদুল্লাহ। এরপর জাহাজটি ছিনতাই করে জলদস্যুরা ১৪ মার্চ জাহাজটিকে সোমালিয়ার উপকূলে নিয়ে যায়। সোমালিয়ান উপকূলে দীর্ঘ প্রায় এক মাসের বেশি সময় জিম্মি থাকার পর ১৩ এপ্রিল মুক্ত হন নাবিকরা। মুক্তিপণ দেওয়ার পর ১৩ এপ্রিল জলদস্যুরা জাহাজ থেকে নেমে যায়। এরপর মুক্ত হন ২৩ নাবিক। ছাড়া পাওয়ার পরপরই ইউরোপীয় ইউনিয়নের নৌবাহিনীর দুটি যুদ্ধ জাহাজ এমভি আবদুল্লাহ নিরাপত্তায় যায়। জাহাজটি উচ্চ ঝুঁকিপূর্ণ সোমালিয়ান সমুদ্র উপকূল পাড়ি দিয়ে ২১ এপ্রিল বিকেলে সংযুক্ত আরব আমিরাতের আল হারমিয়া বন্দরে পৌঁছায়। কত টাকা মুক্তিপণ দেওয়া হয়েছে এ বিষয়ে কিছু বলতে রাজি হয়নি KSRM group. তবে রয়টার্স সহ বেশ কয়েকটি আন্তর্জাতিক সংবাদ মাধ্যম জানিয়েছে, জলদস্যুরা ৫ মিলিয়ন মার্কিন ডলার মুক্তিপণ পাওয়ার পর জাহাজটি ছেড়ে দেয়। padmanews24.com এর নিয়মিত আপডেট ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন। ফেসবুকে আমাদের ফলো করুন facebook.com/padmanews।